ঘূর্ণিঝড় রেমালের মোকাবিলায় আগেভাগেই প্রস্তুত দক্ষিণ পূর্ব রেল। বাতিল করা হয়েছে বেশ কিছু ট্রেন, বদল করা হয়েছে কিছু ট্রেনের সময়। পশ্চিমবঙ্গের সমুদ্র তীরবর্তী এলাকায় ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার পূর্বে সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে ট্রেন বাতিলের সিদ্ধান্ত দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষের। জারি করা নির্দেশিকা অনুযায়ী ছাব্বিশ তারিখ রবিবার ওই ঘূর্ণিঝড়ের সমুদ্র তটে আছড়ে পড়ার কথা। তাই সতর্ক বার্তা হিসেবে বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে। দুই দুই আট নয় শূন্য পুরী দীঘা সুপারফাস্ট খড়গপুর স্টেশন পর্যন্ত চলাচল করবে। মূলত দীঘার ট্রেনগুলি, তার মধ্যে এক্সপ্রেস, মেমু, লোকাল সবই রয়েছে, সেগুলি কিন্তু বাতিল করা হয়েছে বা যাত্রাপথকে সংক্ষিপ্ত করা হয়েছে। ওই দুদিন যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই পরিস্থিতিতে কোন কোন ট্রেন বাতিল করা হয়েছে, কোন কোন ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে, সেই তথ্যই এবার আপনাদেরকে জানাবো। দুই দুই আট নয় সাত ছাব্বিশ তারিখ রবিবার হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস বাতিল করা হয়েছে। শূন্য আট এক তিন সাত ছাব্বিশ তারিখ রবিবার পাঁশকুড়া দীঘা মেমু ট্রেন বাতিল করা হয়েছে। শূন্য আট এক তিন নয় ছাব্বিশ তারিখ রবিবার পাঁশকুড়া দীঘা ট্রেন বাতিল করা হয়েছে। দুই দুই আট আট নয় ছাব্বিশ তারিখ রবিবার দীঘা পুরী সুপারফাস্ট, যেটা সাপ্তাহিক ট্রেন, সেটা খড়গপুর পর্যন্ত চলবে। দুই দুই আট নয় আট ছাব্বিশ তারিখ রবিবার দীঘা হাওড়া কান্ডারি এক্সপ্রেস বাতিল করা হয়েছে। শূন্য আট এক তিন ছয় সাতাশ তারিখ সোমবার দীঘা পাঁশকুড়া ইএমইউ বাতিল করা হয়েছে। শূন্য আট এক তিন আট সাতাশ তারিখ সোমবার দীঘা পাঁশকুড়া মেমু ট্রেন বাতিল করা হয়েছে। একইভাবে দক্ষিণ পূর্ব রেলের একাধিক ট্রেনের সময়সূচিতেও পরিবর্তন করা হয়েছে। শূন্য সাত দুই দুই চার সাঁতরাগাছি সেকেন্দ্রাবাদ স্পেশাল সন্ধে সাড়ে ছটায় ছাড়বে। আপাতত যা পূর্বাভাস তাতে বাংলার একেবারে কাছে এসে গিয়েছে রেমাল, যা আরও শক্তি বাড়াচ্ছে। সেই শক্তি বাড়িয়ে রবিবার মধ্যরাতে আছড়ে পড়বে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে। অনুমান করা হচ্ছে যে এটি সরাসরি উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে আছড়ে পড়বে। রবিবার মাঝরাতে ল্যান্ডফলের সময় এর গতিবেগ থাকবে একশো পঁয়ত্রিশ কিলোমিটার ঘন্টায়।
এই নিয়ে আমার কালিক বৈদ্যনাথ ঝাড় একটি রিপোর্ট দেখাবো।
ঘূর্ণিঝড় রামেলা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে রবিবার, আর এই জেরে আগাম সতর্কতা জারি করা হয়েছিল, যার ফলে দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে বেশ কিছু দূরপাল্লা ট্রেনকে শর্ট টার্মিনেট করা হয়েছে ও বেশ কিছু ট্রেন বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পাশাপাশি ইএমইউ যে ট্রেন রয়েছে সেগুলো বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন দক্ষিণ পূর্ব রেলে। দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক আদিত্য কুমার চৌধুরী একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছেন যে রামেলা যে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেই কারণে যাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কারণে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তার মধ্যে হাওড়া পুরী ও পুরী হাওড়া যে উইকলি সুপারফাস্ট রয়েছে সেটাকে খড়গপুর পর্যন্ত শর্ট টার্মিনেট করা হয়েছে ছাব্বিশ তারিখ, ও আগামী সাতাশ তারিখ যে হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস রয়েছে সেটা বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাওড়া দীঘা পাঁশকুড়া যেটা রয়েছে ইএমইউ বা দীঘা পাঁশকুড়া ইএমইউ সেইগুলো বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে ছাব্বিশ তারিখ রবিবার ও সাতাশ তারিখ সোমবার বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে। এর পাশাপাশি বেশ কিছু ট্রেন যেটা রয়েছে তার যে সময় রয়েছে সেই সময় পরিবর্তন করা হয়েছে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় যাত্রীদের বা কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেই কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পর ট্রেনের যে ট্র্যাক রয়েছে সেই পরিস্থিতি দেখার পর ট্রেন পরিচালনা স্বাভাবিকভাবে চালানো হবে জানিয়েছেন দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক। আগাম সতর্কতা জারি করা হয়েছিল ঘূর্ণিঝড় রামেলার জন্য, যেই কারণে দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। যদিও রেলের যে অন্যান্য যে স্টেশন রয়েছে, যে স্টেশন এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেই এলাকা বিশেষ পরিস্থিতি নজরদারি চালানো হচ্ছে এমনটাই জানা যাচ্ছে।
বাংলার দিকে ধেয়ে আসছে ঘোর বিপর্যয়, একেবারে কাছে এসে গিয়েছে ঘূর্ণিঝড় রেমাল, যা আরও শক্তি বাড়াচ্ছে।
সেই শক্তি বাড়িয়ে রবিবার মধ্যরাতে আছড়ে পড়বে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিম উপকূলে। অনুমান, এটির সরাসরি উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে আছড়ে পড়বে। রবিবার মাঝরাতে ল্যান্ডফলের সময় এর গতিবেগ থাকবে একশো পঁয়ত্রিশ কিলোমিটার ঘন্টায়। আর এরই মধ্যে আগাম সতর্কতা হিসেবে রেলের তরফ থেকে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছু ট্রেন বাতিল করা হয়েছে, কিছু ট্রেনের কিন্তু যে রুট সেই রুট সংক্ষিপ্ত করা হয়েছে। সতর্কবার্তা হিসেবে দুই দুই আট নয় শূন্য পুরী দীঘা সুপারফাস্ট খড়গপুর স্টেশন পর্যন্ত চলাচল করবে। মূলত দীঘার স্টেশনগুলি, সেখানে এক্সপ্রেস, মেমু, লোকাল ট্রেন সমস্ত কিছুই বাতিল করা হয়েছে কিংবা যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। ওই দুদিন যেখানে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে ঝড় হতে পারে, সেখানে কিন্তু ট্রেন চলাচলের ওপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দুই দুই আট নয় সাত ছাব্বিশ তারিখ রবিবার হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস বাতিল করা হয়েছে। শূন্য আট এক তিন সাত ছাব্বিশ তারিখ রবিবার পাঁশকুড়া দীঘা মেমু ট্রেন বাতিল করা হয়েছে। শূন্য আট এক তিন নয় ছাব্বিশ তারিখ রবিবার পাঁশকুড়া দীঘা ইএমইউ ট্রেন বাতিল করা হয়েছে। দুই দুই আট আট নয় ছাব্বিশ তারিখ রবিবার দীঘা পুরী সুপারফাস্ট ট্রেন খড়গপুর পর্যন্ত চলবে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।